আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি ফেরদোস ওন্না কাটওয়ার্ক করা exclusive Eid collection cotton three piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। না চিনলে ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ড্রেসটা একটু দেখেন, এটার ওড়না দেখলে আপনারা ফ্রেন্ড হয়ে যাবেন। এটার যে কোয়ালিটি আর কাপড় খুবই সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। চারটা কালার আছে, চারটা কালারই দেখার মতো। যার যার লাগবে নিয়ে নিবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। এটা হলো পাকিস্তানি ফেরদোস ওড়না কাটওয়ার্ক করা exclusive Eid collection cotton three piece. আমি জাস্ট একটু ওড়নাটা আপনাদেরকে দেখাই দেই। এই যে দেখেন ওড়নাটা, পুরাটা ওড়নার ভিতর কাজ করা। ক্যামেরা কেমন দেখা যায় বলতে পারবো না, এই যে কাটওয়ার্ক করা, দেখার মতো একটা থ্রি পিস। এটা হলো ওড়না, দোপাট্টাটা দেখেন জাস্ট, এটার ভিতর কাজটা যে করা আছে না, মাথা নষ্ট করার কাজ। আর এটা হলো আপনার পাকিস্তানি শার্টন বডি বলে, একদম পিওর কটন থ্রি পিস। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মানুষের হবে, লম্বা ছয় ফুট হোক আর হলো আট ফুট হোক, সবারই হবে। দেখার মতো একটা থ্রি পিস, মাথা নষ্ট করার ডিজাইন। একটু কাটোটা ঠিক করে দেন। দেখার মতো থ্রি পিস দেখেন, একদম মাথা নষ্ট করার ডিজাইন। হোলসেল প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। যারা চার কালারের চার পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা চার কালারের চার পিস একসাথে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে আরেকটা কালার খুবই সুন্দর, দেখেন দেখার মতো। প্রতিটা কালার মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। এটা কাপড় যদি হাতে ধরেন আপনারা জাস্ট খুশি হয়ে যাবেন যে এটা কি কাপড়। এটা দোপাট্টা গেলে অসম্ভব সুন্দর, দেখেন পুরাটা দোপার ভিতরে মিনাকারি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। আর ওড়নাটাও কাটওয়ার্ক করে দেওয়া আছে। যার যার লাগবে শুধু স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন এসে দেখে নেবেন। দেখেন এখানে মিরা মিনাকারি এমব্রয়ডারি করা, ওড়না কাটওয়ার্ক করা, পিওর সুতি three piece, পাকিস্তানি ফেরদোস exclusive Eid collection. এটা দোপাট্টাটা দেখেন মিনাকারি এমব্রয়ডারি করা আছে, দেখার মতো থ্রি পিস। হোলসেল প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলা তিন হাজার সাড়ে তিন হাজার টাকাটা কিনতে হবে, তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়া কিনতে হবে। খুবই সুন্দর, মাত্র সতেরোশো পঞ্চাশ হোলসেল প্রাইস। দেখতে সাদা সিধা দেখা যায়, কিন্তু এটা কাপড় ধরলে আপনার অবাক হয়ে যাবেন যে এটা কি কাপড়। সতেরোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি ফেরদোস exclusive Eid collection three piece, wholesale price সতেরোশো পঞ্চাশ। যারা চার পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এর আরেকটা দেন তো, চারটা হাতে নাহলে সুন্দর দেখা যায় না।
এই যে এই কালারটা দেখেন, এই যে আরেকটা কালার, এটা এই কালারটাও খুবই সুন্দর, এই কালারটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এটা ওড়নাটা একটু দেখায় দেয়, দেখেন ওড়নার কাজগুলা দেখেন কত গর্জিয়াস। আর পুরাটা ওড়নার দোপাট্টার ভিতরে এরকম মিনাকারি এমব্রয়ডারি করা আছে, মিনাকারি এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা চার পিসের সেট ধরে একসাথে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পাবেন। এই যে এটা দেখেন দোপাট্টাটা দেখেন একটু, জাস্ট ওয়াও, একদম নামাজি ওড়না দেখার মতো। এগুলো কোনো এমব্রয়ডারি কাজ করা, খুবই দামি সুতা দিয়ে কাজ করা, মিনাকারি এমব্রয়ডারি করা, অনেক দামি একটা সুতার কাজ করা। আর বডির কাপড় এটা পাকিস্তানি ফের এই যে ফেরদোস শাটন বডি, পাকিস্তানি শাটন বডি, খুবই সুন্দর। দেখেন একটু ড্রেসটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো। মাত্র সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা। যারা চার পিসের সেট ধরে নিবেন পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। দেখার মতো একটা থ্রি পিস, যার যার লাগবে নিয়ে নিবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। কাপড় হাতে পেলে জাস্ট খুশি হয়ে যাবেন, একটা কথা বইলা দিলাম। এই যে আরেকটা কালার, চারটা কালার, চারটা কালারই মাথা নষ্ট করা, যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর, প্রতিটা কালার দেখার মতো। এগুলা পঁচিশশো তিন হাজার টাকাটা কিনতে হবে আপনাদের, পঁচিশশো তিন হাজার টাকাটা কিনতে হবে। এই যে দেখেন দোপাট্টা, এটি কলম এমব্রয়ডারি করা, মিনাকারি এমব্রয়ডারি করা। আর ওনার কাটওয়ার্ক গুলো একটু দেখেন, ওনার কাটওয়ার্ক গুলো এত ফিনিশিং ভাবে করা, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কাপড় কিরকম। আর দোপাট্টা গুলো অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টা মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ মিনাকারি এমব্রয়ডারি করা। আর দোপাট্টা কাটওয়ার্ক করে আছে, চড়া আছে, অনেক চড়া আছে। অনেকে বলেন ভাই কাটওয়ার্ক ওড়না তো চিকন হয়, কিন্তু এটা চিকন হবে না, এটা অনেক চড়া দেওয়া আছে। যার যার লাগবে নিয়ে নিবেন। আর এটির যে সালোয়ার, মাথা নষ্ট করা সালোয়ার, এত প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার দেখার মতো। আর এই যে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় কত, তিন গজের বেশি হবো না, সোয়া তিন গজ কাপড় দেওয়া আছে, আড়াই হাত পানার কাপড়।
তিন গজ, সোয়া তিন গজ।
এখানে অনেক বড় থ্রি পিস বানাইতে পারবেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, এটা মিনাকারি এমব্রয়ডারি করা, পাকিস্তানি ফেরদোস, ওড়না কাটওয়ার্ক করা, exclusive Eid collection three piece, meenakari embroidery, খুবই সুন্দর। সতেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা চার পিসের সেট ধরে নেবেন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।